এই যে দাঁড়িয়ে আছি এই নদী ঘেঁষে, এখন তো বাতাস কমে গেছে। দেখতে পাচ্ছেন কালারফুল নদীর ঘেঁষে দাঁড়িয়ে আছি। এই যে নদীর কাছে এসে বসে থাকা বা ওই নদীর এসে বাতাসটা ফিল করা, এটার যে কতটা মজা, কতটা আনন্দদায়ক, এটা যারা রিয়েলাইজ করেন তারাই বুঝতে পারবেন। বিশেষ করে যখন আপনারা নদীর পাশে আসবেন, নদীর পাশে এসে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন যে প্রায় সময়, সরি, প্রায় সময় বললেই ভুল হবে, নদীর ঘেঁষের যে বাতাসটা এটা একদম শুল্ক এবং ঠান্ডা হয়। এই যে ঠান্ডা, এই গরমকালে আসুন, প্রচণ্ড তাপের ভিতর থেকে যদি আপনি আসেন তাহলে বুঝতে পারবেন, আহ, শীতল হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি বাতাসটা। আর যদি শীতকালে আসেন তাহলে তো একদম ঠান্ডা হয়ে যাবে। কেন বলতেছি, আপনি তো বলতে পারেন যে হয়তো বা কোনো এক কারণে এই নদীর পাশে গেছেন তাই এই কথাটা বলতেছেন না। আমি আমার ছোট থেকেই কংস নদীর পাড়েই আমি ঘেঁষেই বড় হয়েছি। যারা নেত্রকোনাতেই পূর্বধলা ডিস্ট্রিক্টে কংস নদী আছে তারা জানতে পারবেন। তো আমি প্রায়ই ওই কংস নদীর পাশে বিকালে বা দুপুরে হোক বিকালে হোক ফ্রেন্ড সার্কেল নিয়ে বা একা আমি প্রায়ই বসে থাকতাম। বিকাল হতো, কোনো কাজ নেই বা কোচিং নেই, হ্যাঁ হাঁটতাম নদীর ধারে যে চর আছে, চরের ধারে বিকালে হাঁটতাম। চর ঘেঁষে যে আলু হতো, তরমুজ হতো এবং বাদাম চাষ করতো, এগুলা ধারে হাঁটতাম, দেখতাম। এবং গরমকালে বিশেষ করে রাতে বা সকালে বা দুপুরে বসে থাকতাম নদীর পাশে। আজকে বহুদিন পর সেই নদীর ধারে আসছি। এই কাকু, নদীর নাম কি এটার?
কালাফুল।
এই যে আমার কাকু, উনি হচ্ছে এখানকার স্থানীয় চট্টগ্রামে। এই নদীর নাম কি? কালারপুল।
কালাফুল।
হ্যাঁ। এই যে বাতাস দেখতে পাচ্ছেন যে গাছের পাতাগুলো একদম বোঝাই যাচ্ছে যে কত বাতাস। আর এখানে দেখুন মাঝিরা মাছ ধরছে ওই যে নৌকা দিয়ে ওই পাশে। এই দৃশ্যটা শুধুমাত্র ছবিতে বা আঁকা ছবিতে বইয়েই কিন্তু মানায়। নদীর কূল ঘেঁষে বসবাস করে তারা কিন্তু বাস্তব এবং সবসময় প্রতিনিয়ত উপলব্ধি করতে পারে। আমরা যারা আছি দূর থেকে আসে অনেকে আমরা নদীর পাশে একটা ছবি তুলে পিক তুলে ফেসবুকে আপলোড দেই, নদী আমার সব। কিন্তু এটা না, আপনি যদি এর ধারে সময় দিতে পারেন বাস্তবে, তাহলেই বুঝতে পারবেন এর উপলব্ধি। তো এভাবে নদীর ঘেঁষে কার ভালো লাগে সময় দিতে বা নদীর ধারে গল্প করতে বা একা একা বসে থাকতে কার ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন। নদীর পাশে নদীর কোল ধরে বসে থাকা, নীরবতা বা একা একা বসে থাকা মনে, এগুলা আমার একটা পুরনো অভ্যাস। যদি আপনাদের অভ্যাস থাকে অবশ্যই জানাবেন।